বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলার বিরুদ্ধে বরিশাল ডিভিশনাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের এই মানববন্ধনের সভাপতি, সাংবাদিক নেতৃবৃন্দ এবং সঞ্চালক, সাংবাদিক সহকর্মী ভাই এবং বোনেরা, বক্তব্য আপনারা দীর্ঘক্ষণ যাবৎ শুনছেন, আমি লম্বা বক্তব্য দেব না, আমি শুধু দু একটি কথা বলতে চাই। আমরা যখন বরগুনা এবং পিরোজপুরের সাংবাদিকদের উপরে হামলা এবং মামলার বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছি, যেদিন ঠিক তার একদিন আগে অর্থাৎ গতকাল 3 মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয়েছে সারা বিশ্বব্যাপী। আপনারা দেখেছেন যে গতকালকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স যে গণমাধ্যমের সূচক প্রকাশ করেছে 180টি দেশের, সেই 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান গতকালকে সূচকে আরো 2 ধাপ পিছিয়ে 165তম অবস্থানে পৌঁছেছে। গত 3 বছরে বাংলাদেশের অবস্থান 13 ধাপ পিছিয়েছে গণমাধ্যম সূচকে। ঠিক সেই সময় আমরা সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছি, যখন সরকার বলছে যে বাংলাদেশ সরকার নাকি গণমাধ্যম বান্ধব সরকার, বাংলাদেশে নাকি গণমাধ্যম কর্মীদের উপরে কোনো নির্যাতন হয় না, বাংলাদেশে নাকি গণমাধ্যম কর্মীদের অবাধে কাজ করবার সুযোগ রয়েছে, এটি হচ্ছে সরকারের দাবি। আর আমরা গত 15 বছরে দেখেছি বাংলাদেশে 59 জন সাংবাদিক নিহত হয়েছে বিভিন্নভাবে, হামলায়, বিভিন্ন দুর্ঘটনায়। এর একটি হামলারও বিচার হয়নি। প্রিয় সহকর্মী বন্ধুরা, আমি বলতে চাই, যে সময় আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি সাংবাদিকদের উপরে পিরোজপুরের মঠবাড়িয়াতে স্থানীয় একজন সংসদ সদস্যের প্রত্যক্ষ মদদে একজন সাংবাদিককে হামলা করে তার আত্মীয় স্বজনের হাত ভেঙে দিয়েছে। আমরা তার প্রতিবাদ জানাতে এসেছি আজকে। তারা তাদের কাজ করে যাচ্ছে, কারণ সাংবাদিক মারলে, সাংবাদিকদের উপরে হামলা করলে কোনো বিচার হয় না, এটি তারা জানে। জানার কারণ হচ্ছে যে জানবে না কেন যে 59 জন সাংবাদিক নিহত হয়েছে গত 15 বছরে, একজন সাংবাদিক হত্যারও বিচার হয়নি। সাগর রুনি হত্যার বিচারের দাবিতে আমরা দিনের পর দিন, বছরের পর বছর রাজপথে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, দাবি জানিয়েছি, বিচার আমরা পাইনি। সে মামলার চার্জশিট পর্যন্ত দেয়া হয়নি। প্রিয় বন্ধুগণ, সর্বশেষে আমরা দাঁড়িয়েছি আমাদের সহকর্মীদের উপরে হামলা এবং মামলার প্রতিবাদে। আমি বরিশাল ডিভিশনাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা নির্যাতিত সাংবাদিকদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা রাজপথে এসে কথা বলছি, আমরা কথা বলবো। সরকার যদি মনে করেন যে তারা এর বিচার করবেন না, করতেই পারেন।
বাংলাদেশ এই সরকার, যে সরকার এখন ক্ষমতায় রয়েছে, তারা 2001 সাল থেকে ক্ষমতায় ছিলেন 2005 সাল পর্যন্ত। 2001 সালে বাংলাদেশ দুর্নীতিতে শীর্ষ অবস্থানে এসেছিল। এই সরকার 96 সাল থেকে।